ভাই রে ভাই, কি এক খেলা দেখলাম কালকে এশিয়া কাপের, ইমার্জিং Asia Cup, ভারত আর ইন্ডিয়ান এ দল আর ইউ আর দিকে আরব আমিরাত। ভাই রে ভাই, এটা কি ম্যাচ! বাপ রে বাপ, দুইশো সাতানব্বই রান বিশ ওভারে, প্রায় তিনশো রান তুলে ফেলে দিছিল ইন্ডিয়ান টিম একেবারে। আর কি বলবো, মানে একেবারে রীতিমতো টর্নেডো চালিয়ে দিয়েছে তাদের উপরে, একেবারে UAE র বোলারদের উপর দিয়ে তারা শুধু সর্ষে ফুলই দেখছে, সর্ষে ফুলই দেখছে, তার বাহিরে তারা আর কিচ্ছু দেখেনি ভাই, সত্যি কথা বলছি। তারা একেবারে রীতিমতো তাদেরকে একদম কাঁপন ধরিয়ে দিয়েছিল, তাদেরকে একেবারে হাগাগু টাইট করে দিয়েছে। আরও এদিকে তো আইপিএলের খবর রয়েছে, এই নিয়েই মানে আইপিএলেরা তো কলকাতা তো একের পর এক চমক দিয়েই যাচ্ছে। তাদের তো এখনও ট্রেড আজকেই সন্ধ্যার সময় তারা ঘোষণা করে দিবে, কাকা কাকাকে ছেড়ে দিচ্ছে। আরও এদিকে তারা একের পর এক নতুন নতুন কোচিং স্টাফে জয়েন করাচ্ছে, একের পর এক মানুষকে তারা স্কোয়াডে নিচ্ছে। এইসব মানে একেবারে রীতিমতো অস অস্বস্তিকর কথার ভিতরে একেবারে তারা সবাইকে নিয়েই জয়েন করছে তাদের স্কোয়াডে, এই মানে তাদের কোচিং স্টাফে। এই নিয়েই তাদের কোচিং স্টাফে কে কে নতুন করে জয়েন হলো এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আর এদিকে ইমার্জিং এশিয়া কাপে নিয়ে বিভিন্ন ইন্ডিয়ার UAE ম্যাচে আলোচনা করতে চলো ভিডিওটা শুরু। কী বলবো ইমার্জিং এশিয়া কাপের, মানে একেবারে ইন্ডিয়ায় ব্যাটিংয়ে যায় হাইরা একেবারে ইন্ডিয়ার ব্যাটিং, ইন্ডিয়া এ দলের হয়ে মানে এইবার ব্যাটিংয়ে নামছিল বৈভব সূর্যবংশী, যেই এই এই বছরের আইপিএলে একেবারে পঁয়ত্রিশ বলে একেবারে সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছিল মাত্র চোদ্দ বছর বয়সে। একেবারে নতুন এক আগুনের গোলা, ফায়ার ফায়ার, আগুনের গোলা, শুধু গোলা নয়, এটা একেবারে রীতিমতো মানে লাভা, লাভা বলতে মানে কি বলবো আর, একেবারে তার তো কোনো কিচ্ছু বলা সম্ভব না তাকে নিয়ে। একেবারে ও তার মতো বয়সে যেখানে মানে ছেলেরা মাঠে গিয়ে ক্রিকেট খেলে এমনি প্র্যাকটিস করে বল নিয়ে দৌড়াদৌড়ি করে, সেখানে সেই আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় একের পর এক সেঞ্চুরি হাঁকাচ্ছে। ইন্ডিয়ার আন্ডার নাইনটিন কো এ দল কো আইপিএল, মানে কি বলবো, আইপিএলে তো বাঘা বাঘা প্লেয়ারদেরকে রীতিমতো নাকানি চুবানি খাইয়ে দিচ্ছে। আর এদিকে তো ইমার্জিং এশিয়া কাপে গিয়ে তো তার তো একেবারে তার সঙ্গে বৈভব সূর্যবংশীর সঙ্গে ওপেন করতে নেমেছিল, এইদিকে তার সঙ্গে আরেকজন নেমেছিল নেহাল আদির নাকি এমন নামটা ছিল, দুইজনে ওপেন করতে নামে। তার অপোজিটটা যদি বেশিক্ষণ টিকতে পারেনি, রান আউট অল্প সময়, সে ওইদিকে দশ রান করে, সে ওইদিকে দশ রান করে, অন্যদিকে সে একেবারে রীতিমতো তাদের উপর টর্নেডো চালানো শুরু করে দেয়। রান কি বলবে রে ভাব, চাইরের চেয়ে ছক্কাই বেশি মারে, মানে কি বলবো, দশ পনেরো বলে সে ফিফটি রান করে, আর তার সেই পঞ্চাশ রানকে একশো রানে কনভার্ট করতে মাত্র সতেরো বলে ফিফটি রান করে, আর মাত্র পনেরো বল বত্রিশ বলে সে একেবারে একশো রান করে ফেলে দেয়। তারপর মাত্র পনেরো রানে আরও পঞ্চাশ রান করে। ভাইরে ভাই, পঞ্চাশ রানে করার পর সে যে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, ভয়ঙ্কর মানে খুবই ভয়ঙ্কর, একেবারে খালি শুধু চার ছয় চার ছয়, সিঙ্গেল ডাবলের কোনো সিস্টেমই নেই। তারপর সে বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রানের ইনিংস খেলে, স্যার পনেরোটা শুধু ছক্কায় মেরেছে।
তারপর এগারোটা চার, আরও তার স্ট্রাইক রেটটা ছিল তিনশো বিয়াল্লিশ। ভাবরে ভাব ভাই রে ভাই, তিনশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে একজন ব্যাটার যদি ব্যাটিং করে, হ্যাঁ, সে যখন আউট হয়ে যায় তখন তারপর তো জিতেশ শর্মা আবারও সেই জিতেশ শর্মার সেই টর্নেডো আরম্ভ করে দেয়। জিতেশ শর্মা মাত্র পঁয়ত্রিশ বলে বিরাশি রানের ইনিংস খেলে দেয়, সেও একে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে UAE UAE র বোলারদের রীতিমতো। অবশ্য বৈভব সূর্যবংশীর উইকেটটা আরও আগেই নিতে পারতো, তবে সেটা তারা নিতে পারে না, তাদের একেবারে রীতিমতো চোখের সর্ষে ফুল দেখিয়ে দিয়েছে অভিষেক বৈভব সূর্যবংশী। আর ভাবরে ভাই রে ভাই, যদি কালে একবার মানে ইমাজিন করো যে অভিষেক শর্মা আর বৈভব সূর্যবংশী একসঙ্গে টি টোয়েন্টিতে ওপেন করতে নামছে, তাহলে প্রতিপক্ষ যে কী হয়ে যাবে যেদিন তারা দুজন দাঁড়িয়ে যাবে, একেবারে রীতিমতো ছারখার ছারখার মানে পুরো একদম ছাই মাটিতে পাওয়া যাবে না, ধূলিসাৎ হয়ে যাবে তাদের একদম প্রতিপক্ষের টিম একদম পুরাই ধূলিসাৎ হয়ে যাবে। তারপর তো ইন্ডিয়ার বোলিংও ভালোই ছিল, তবে ইন মানে দুর্দান্ত ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা আর কি বলবো। ইমার্জিং এশিয়া কাপটা হচ্ছে দুবাই ইয়া দিকে কাতারে, মানে একেবারে এই ম্যাচে এর পরের ম্যাচ পাকিস্তানের সঙ্গে হবে, সেখানে তো আরও একেবারে দুর্দান্ত ইন্ডিয়ার পারফরমেন্স হবে বলেই মানে একেবারে এই ম্যাচে যে বৈভব সূর্যবংশী যে এক সেঞ্চুরি হাঁকেছে তা তো নতুন এক সেন্সেশন, মানে একেবারে রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে মানে এশিয়া কাপে তার একেবারে রেকর্ডের পর রেকর্ড। এর আগে টি টোয়েন্টিতে রোহিত শর্মার বত্রিশ তিরিশ বলে সেঞ্চুরি, যৌথভাবে দ্বিতীয় সর্বনিম্ন বল খেলে সেঞ্চুরি রেকর্ড করেছে বৈভব সূর্যবংশী। আরও এদিকে এই মানে ছিল Asia Cup, ইন্ডিয়া একশো চুয়াল্লিশ রানে ম্যাচ জিতে যায়, আরও ইন্ডিয়া এ দল একশো চুয়াল্লিশ রানে ম্যাচ জিতে যায়। এবার তাহলে চলো সেই কলকাতার কি কি নতুন নতুন কে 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 জয়েন করাচ্ছে এইসব নিয়ে আলোচনা করা যাক। এর মধ্যে সবচেয়ে বড় খবরটা হচ্ছে ইন্ডিয়া কলকাতার নতুন হেড কোচ হিসেবে জয়েন করছে আজ এই এই অভিষেক নায়ার, এটা তো সবই হয়তো জানো। তারপর এবার নতুন করে এই কয়েক দুই এক দিন হলো অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে যোগ দিয়েছে মানে অস্ট্রেলিয়ার পেই অলরাউন্ডার গ্রেট এই শ্যান ওয়ার্ন। একেবারে অস্ট্রেলিয়ার যে শ্যান ওয়ার্ন একেবারে ভয়ঙ্কর অলরাউন্ডার ছিল, ব্যাটে বলে একেবারে রীতিমতো সবাইকে একেবারে ভয় ধরিয়ে থাকতো শ্যান ওয়ার্ন। এবার তাদের নতুন বোলিং কোচ হিসেবে দক্ষিণ এই নিউজিল্যান্ডের pace bowling pace bowler Tim সাউদিকে join করেছে তাদের মানে তাদের দলেই মানে কোচিং স্টাফে জয়েন করেছে। আর এদিকে তো মেন্টরশিপ আগেই ছিল ডোয়াইন ব্রাভো, একেবারে রীতিমতো কলকাতা মানে এখন সবাইকে ভয় ধরিয়ে দিচ্ছে যে মানে তারা একেবারে এইবার যে আরও এক শক্তপোক্ত দল গঠন করার দিকে যাচ্ছে। এদিকে সবাই শোনা যাচ্ছে যে ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিতে চলেছে। এখন আরও একটা সোর্সে পারলাম যে আজিঙ্কা রাহানেকে এবার হতো বা সামনের সিজনেও তারা ক্যাপ্টেন্সিটা চালিয়ে নিতে পারে, এমনটাই কিছু একটা সোর্সের দ্বারাই মানে খবরটা পাচ্ছিলাম। এই সমস্তই আপডেট ছিল। আর অবশ্যই অন্য অন্য আপডেট থাকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.